Golper Adda with Sumit.
আমাদের চ্যানেল কোনো অন্ধবিশ্বাস, কালো জাদু ও কুসংস্কারে বিশ্বাস করে না।
নমস্কার গল্পের শ্রোতারা, আমি সুমিত এসেছি গল্পের আড্ডা এক নতুন এপিসোডে, এপিসোড নম্বর চৌত্রিশে। আশা করি আপনারা ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তো নানা ধরনের গল্প শুনতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতি মঙ্গল, বৃহস্পতি ও রবিবার ঠিক রাত নটায় আমাদের চ্যানেলে নতুন ভিডিও ও গল্প আসতে থাকবে। তো আজকের গল্প হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা কাটিহারের গঙ্গারাম। তো শুরু হচ্ছে আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের কাটিহারের গঙ্গারাম। ছোটো মামার সঙ্গে রাত পেতে বাইরে কোথাও গেলেই কী সব বিদঘুটে কাণ্ড বেঁধে যায়। তাই ছোটো মামা সাদাসাদি করলেও সন্ধ্যের পর তার সঙ্গে কোথাও যেতুম না, সে কলকাতার যাত্রা দেখতেই হোক কি মেলা দেখতেই হোক। অবশ্য সবসময় দোষটা যে ছোটো মামারই এমন কিন্তু নয়। কোথাও দিনের উপরে গিয়ে কোনো কারণে ফিরতে সন্ধ্যা বা রাত্রি তো হতেই পারে, তখন কি আর করা যাবে। তেমন একটা রাতের বিদঘুটে কাণ্ডের কথা মনে পড়ে গেল, সেটা গোড়া থেকেই বলা যাক। ঠাকুরদা সপ্তাহে তিন দিন দাঁড়ি কামাতেন, অর্থাৎ তার দাঁড়ি কামাতে আসতো ভোলারাম নরসুন্দর। ভোলারামকে নাপিত বললেই জিভ কেটে সে বলতো, ছিছি নাপিত বলতে নেই, নাপিত বললে কি হবে জানো খোকাবাবু, এই বয়সেই বড়বাবুর মতো তোমার গোবদাড়ি গজিয়ে যাবে, আমাকে বলবেন নরসুন্দর, কেমন? এই ভোলারামের অভ্যাস ছিল দাঁড়ি কামাতে কামাতে গাঁয়ের সব রকম খবর বলা। গাঁয়ের খবর ফুরিয়ে গেলে তখন সে অন্য গাঁয়ের নানা রকম খবর বলা শুরু করত। ঠাকুরদা আরামে চোখ বুজে থাকতেন আর হুঁ দিয়ে যেতেন। সেবার শরৎকালে এক রোববারের সকালে ভোলারাম ঠাকুরদার দাঁড়ি কামাতে এসেছে। উঠোনে পেয়ারাতলায় চেয়ারে বসে ঠাকুরদা পা ছড়িয়ে চোখ বুজে আছেন। ভোলারাম অভ্যাস মতো ঠাকুরদার গালে সাবান মাখাতে মাখাতে বকবক করে চলেছে। দাঁড়ি কামানো হয়ে গেলে সে ঠাকুরদা গোঁফ ছাঁটতে ছাঁটতে কাঁচি বের করল। তার খবরের এইখানটায় ছিল সিঙ্গি মশাইয়ের ঠাকুরন দিঘির মাছ। জেলেরা জালে একটা দশ কেজি মাছ তুলেছিল। মাছটার লেজের কাছে নাকি সিঙ্গি মশাইয়ের নাম লেখা। গাঁ শুধু লোক ভিড় করে দেখতে গিয়েছিল। এবার মাছের কথায় আরও কত খবর এসে গেল। গোঁফ ছাঁটা হয়ে গেলে আয়না গোঁফ দেখতে দেখতে ঠাকুরদা বলেন, হ্যাঁ হে ভোলারাম, এত রকম মাছের খবর তো দিচ্ছ, কিন্তু আজকাল আগের মতো বড় বড় খয়রা মাছ দেখি না কেন গো? বড় খয়রা কেন, ছোট খয়রার পাত্তা নেই। ভোলারাম বলল, কি যে বলেন বড়বাবু, খয়রার পাত্তা থাকবে না কেন? আর ছোট খয়রা কি বলছেন, এ হাতের মতো বড় বড় জ্যান্ত খয়রা বিক্রি হচ্ছে দুমোহানির হাটে।
বিল ভাসানোর জল টেনে নিচ্ছে মৌরি নদী, আর নদীর মুখে জাল পেতে বসে আছে জেলেরা। পেল্লাই সাইজের খয়রা জালে উঠছে, দেখলে চোখ জুলে যাবে বড়বাবু। ঠাকুরদা চেয়ারে সোজা হয়ে বসে বললেন, বলো কি হে, শুনেছি দুমোহানিতে হাট বসে বিকেলবেলায়। তিন মাইল মেঠো রাস্তায় পায়ে হেঁটে তোমার পেল্লা সাইজের খয়রা আনতে যাবে কে? ছোট মামা সবে তখন বাইরে ঢুকছিলেন। তাকে দেখিয়ে ভোলারাম বলল, ওই তো নান্টুবাবুকে পাঠিয়ে দিলেই হয়। দুপুরে খেয়ে দিয়ে বেরিয়ে যাবেন। পড়ন্ত বেলায় বিল থেকে মাছ আসতে শুরু করবে। সস্তার তিন অবস্থা বলে কথা আছে না? দশ টাকা কেজি দর হাঁকাতে হাঁকাতে মেছুনি মাসিরা শেষ অবধি পাঁচ টাকায় দর নামাবে। অত খদ্দের কোথায়? ছোট আমার ডাকনাম নান্টু আর আমার ডাকনাম পুটু। ঠাকুরদার হুকুম না মেনে উপায় নেই। ছোট মা মুখ বেজার করে ঘরে ঢুকলেন। বিকেলে স্কুলের মাঠে ক্রিকেটের টুর্নামেন্ট। আমিও মনমরা হয়ে গেলাম। একা একা কি খেলা দেখতে ভালো লাগে? ভোলারাম নরসুন্দর ছুরি কাঁচি নরুন গুছিয়ে ছোট্ট বাক্সতে ভরে আমার দিকে তাকালো। চোখ নাচিয়ে সে বলল, পুটুবাবু তুমি মামার সঙ্গে যেও, দুমোহানির হাটতলায় ম্যাজিক বাজির তাঁবু বসেছে। কাটামুন্ডুর খেলা দেখলে তুমি একেবারে অবাক হয়ে যাবে। হ্যাঁ গো পুটুবাবু, দু চোখের দিব্যি, আমি নিজে গিয়ে দেখে এসেছি। কাটামুন্ডু কথা বলছে। ঠাকুরদা সায় দিয়ে বললেন, বাহ, এখন তো পুজো ছুটি, পুটু নান্টুর সঙ্গে দোমোহানি গিয়ে ম্যাজিক দেখে এসো, আমি বাড়তি টাকা দেবো। পাড়াগাঁয়ের ছেলেদের পায়ে হাঁটার অভ্যাস তখনও ছিল। এদিকের লোকে দূরত্ব মাপতে কিলোমিটার বলতো না, কিলোগ্রাম বা কেজি অবশ্য চালু হয়েছিল, কিন্তু মাইল বা ক্রোশ কথাটা চালু ছিল। তিন মাইল মানে দেড় ক্রোশ। মাটির রাস্তা শরৎকালে মোটামুটি শুকিয়ে খটখট হয়েছে, তবে কোথাও কোথাও একটু কাদা আছে। দুধারে আদিগন্ত ধানক্ষেত, কখনো গাছপালার জটলা বা ঝোপঝাড়। দোমোহানির হাটতলায় পৌঁছে দেখি সত্যি ম্যাজিকের তাঁবু বসেছে। একটু পরেই মাইকে গান বাজনা শুরু হয়ে গেল। মনটা নেচে উঠল। খয়রা মাছ কিনেই ম্যাজিকের টিকিট কাটতে বললুম ছোটো মামাকে। ছোটো মামা যেখানে মাছ বিক্রি হচ্ছিল সেখানে গেলেন। হাটে বড্ড ভিড়। ছোটো মামার কোমরের কাছে শার্টটা আঁকড়ে ধরেছিল, পাছে হারিয়ে যাই। একটু পরে দেখলুম ভোলারাম মিথ্যে বলেনি, খয়রা মাছগুলো তার হাতের মতো বড় না হলেও আমার হাতের সাইজ। দরাদরি করে ছোটো মামা ষাট টাকায় এক কেজি খয়রা কিনে থলে ভরলেন। তারপর ভিড়ের বাইরে গিয়ে তিনি বললেন, বুঝলি পুটু, দর আরও কমবে, কিন্তু আমারও যে কাটামুন্ডুর খেলা দেখতে ইচ্ছে করছে। ওই শোন কি বলছে ম্যাজিশিয়ান। কালো প্যান্ট, কোট, শার্ট আর মাথায় টুপি পরা একটা লোক পাশেও অঙ্গভঙ্গি করে চেঁচাচ্ছিল, আরম্ভ, আরম্ভ, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে, আরম্ভ।
আরম্ভকে আরম্ভ বলার খুব মজা পাচ্ছিলাম। বললুম, চলুন ছোটো মামা, এখন টিকিট কিনে সামনের সিটে বসে পড়ি, দেরি করলে পিছনে বসতে হবে। ঠিক বলেছিস ফুটু, বলে ছোটো মামা মাছের থলেটে সাবধানে একটু গুটিয়ে নিয়ে দুটো টিকিট কাটলেন। তারপর আমাকে এক হাতে টেনে তাঁবুতে ঢুকলেন। ভিতরে ঢুকে নিরাশ হলুম, কোনো চেয়ার বেঞ্চ নেই, মেঝে শতরঞ্জি পাতা আছে, কিন্তু ততক্ষণে সামনের দিকটা লোকেরা ঠাসাঠাসি করে বসেছে। ছোটো মামা বিরক্ত বললেন, কোনো মানে হয়? তোর না হয় হাফ প্যান্টুল, আমার যে ফুল প্যান্ট। শোন, এই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটামুন্ডুর খেলা দেখব। বাইরে সেই লোকটা যাকে ম্যাজিশিয়ান ভেবেছিলাম সে এবার চেঁচাচ্ছে, কাটামুন্ডু কাটামুন্ডু কথা বলবে, এ এ আরম্ভ। ভিড় ক্রমশ বাড়ছিল। ছোটো মামা আর আমার পিঠ তখন তাঁবুর কাপড়ে ঠেকেছে। এতক্ষণে স্টেজের পর্দা উঠল। তারপর দেখি আমি ম্যাজিশিয়ানকে ঠিকই চিনতে পেরেছিলাম। সে কোনো পথে স্টেজে এসে দাঁড়িয়েছে। সে বলল, আমি প্রফেসর বঙ্কারাম হাটি, আমি বাগে পেলেই লোকের মাথা কাটি। সবাই হেসে উঠল। সে বেশ মিল দিয়েই কথা বলছিল। আমি হেসে অস্থির হচ্ছিলাম। দেখলুম ছোটো মামা খুব হাসছেন। প্রথমে কয়েকটা আশ্চর্য ম্যাজিক দেখানোর পর ম্যাজিশিয়ান বলল, এবার আমি সেরা খেলাটা দেখাবো, কাটামুন্ডুর খেলা। কাটামুন্ডুর গলায় দেখবেন চাপ চাপ রক্ত। খোকাখুকুরা ভয় পেলে চোখ বুজে থেকো, ভয় পেয়ে কান্নাকাটি করলেই খেলা পণ্ড হয়ে যাবে। এবার দুটো লোক একটা টেবিলের মতো জিনিস স্টেজে আনলো। জিনিসটার চারিদিকে কালো কাপড় ঘেরা। ম্যাজিশিয়ান বলল, তাহলে কাটামুন্ডুর খেলা শুরু হোক। One two three. অমনি দেখি ওপরের অংশে কালো কাপড় পর্দার মতো গুটিয়ে গেল। তারপর যা দেখলুম, আতকে উঠে ছোটো মাকে আঁকড়ে ধরলুম। টেবিলের ওপর একটা মানুষের মুন্ডু, গলার কাছে চাপ চাপ রক্ত, কিন্তু মুন্ডুটা দিব্যি হাসছে, চোখ নাচাচ্ছে। এ তো ভারী অদ্ভুত। ম্যাজিশিয়ান বলল, এই কাটা মুন্ডু, তোর নাম কি? কাটামুন্ডু বিদঘুটে গলায় বলল, ঘঙ্ঘারাম। ভালো করে বল। বললুম তো ঘঙ্ঘারাম। ম্যাজিশিয়ান হাসতে হাসতে বলল, গলা কাটা তো, তাই বোঝা যাচ্ছে না। ওর নাম গঙ্গারাম। আচ্ছা বাবা গঙ্গারাম, তোর বাড়ি কোথায়? কাঁটি হাড়া। ম্যাজিশিয়ান লাফ দিয়ে সরে বলল, ওরে বাবা, এই যে বলছে কাঁটি হাড়, মানে হাড় কাটবে? এই গঙ্গারাম ঠিক করে বল, কাঁটি হাড়, কাঁটি হাড়। ম্যাজিশিয়ান কান পেতে শোনার ভঙ্গি করার পর হাসলো, কাটিহার বলছে। বিহারে কাটিহার আছে না, সেই কাটিহার।
তা বাবা কাটিহারের গঙ্গারাম, তোর মুন্ডু কাটলো কে? কাটা মুন্ডু ঘর ঘর করে বলল, ভঙ্খারাম। ম্যাজিশিয়ান লাফিয়ে উঠল, ওরে বাবা, বঙ্কারাম বলছে যে, আমি তো বঙ্কারাম, এক্ষুনি আমাকে পুলিশে ধরবে। ওরে তোরা কাটা মুন্ডুকে নিয়ে গিয়ে লুকিয়ে রাখ। আবার কালো পর্দাটা টেবিলের উপর ঘিরে ফেললো। সেই লোক দুটো পর্দা ঘেরা টেবিলটা স্টেজের পিছনে নিয়ে গেল। দর্শকরা হাততালি দিল। ম্যাজিশিয়ান হাতে জাদুদণ্ড নিয়ে একটু ঝুঁকে দর্শকদের অভিবাদন গ্রহণ করল। ম্যাজিক শেষ হওয়ার পর বেরিয়ে দেখি হাট প্রায় শেষ হয়ে গেছে। মেছু মেছুনিরা পিদিম জেলে তখনও মাছ নিয়ে বসে আছে। গ্যাসবাতি জেলে বসে আছে কিছু পশারি। ম্যাজিক দেখার লোকগুলো ছড়িয়ে পড়লো কে কোথায় কে জানে। তবে মেছু মেছুনিদের দিকে আবার ভিড় দেখলুম। ছোটো মামা বললেন, একটু ভুল হয়ে গেছে বুঝলি পুটু। কি ভুল ছোটো মামা? এখন খয়রা মাছ কিনলে সস্তায় পেতুম। যাক গে, যা হওয়ার হয়ে গেছে, এখন আর ও নিয়ে ভেবে লাভ নেই। কিন্তু বলেই ছোটো মা থমকে দাঁড়ালেন। জিজ্ঞেস করলুম, কী হলো ছোটো মা? আরেকটা ভুল করে বসে আছি রে পুটু, টর্চ আনিনি যে। এতক্ষণে আমি একটু ভাবনায় পড়ে গেলুম। ছোটো মামার সঙ্গে রাত বিরেতে গেলেই কী সব বিদঘুটে কাণ্ড হয়, এতক্ষণ মনে হচ্ছিল না। ছোটো মামা বললেন, চাঁদ উঠতে দেরি আছে, অতক্ষণ অপেক্ষা করলে তোর ঠাকুরদার পাতে রাত্রিবেলায় খয়রা মাছ পড়বে না। বরং এক কাজ করা যাক। হাটে দেখেছিলাম একটা লোক বেতের ছড়ি বিক্রি করছে, আয় তো দেখি একটা ছড়ি সঙ্গে থাকলে সাহস বাড়ে, বুঝলি পুটু? মাত্র দু টাকায় একটা বেতের ছড়ি পাওয়া গেল। ছাতার বাঁটের মতো বাঁকানো হাতল আছে। ছড়িটা বগল দাবা করে মাছ ভর্তি থলে ঝুলিয়ে ছোটো মামা হাঁটতে থাকলেন। আমি তার কাছে ঘেঁষে হাঁটছিলাম। কিছুক্ষণ চলার পর অন্ধকার স্বচ্ছ মনে হলো। শরৎকালের আকাশে নক্ষত্ররা উজ্জ্বল হয়। ছোটো মা একটু হেসে বললেন, বুঝলি পুটু, ঠিক এমনি একটি ছড়ি সিঙ্গি মশাইয়েরও আছে, দেখিস না তুই? বললুম, সিঙ্গি মশাই সবসময় ছড়ি হাতে নিয়ে হাঁটেন কেন ছোটো মামা? ওটা স্টাইল বুঝলি পুটু, সব মানুষ বুড়ো হলেই ছড়ি নিয়ে হাঁটে না। তোর ঠাকুরদা তো বুড়ো মানুষ, তার হাতে ছড়ি দেখেছিস? না ছোটো মা। তাহলে বুঝে দেখ পুটু, সিঙ্গি মশাই ছড়ি হাতে হাঁটাটা আসলে স্টাইল। আমিও সেরকম স্টাইলে হাঁটছি দেখ। বলে ছোটো মা বাঁ হাতে মাছের থলে নিয়ে ডান হাতে ছড়ির হাতল ধরে অবিকল সিঙ্গি মশাইয়ের মতো মাটিতে ছড়ির ডগা ঠেকালেন। তারপর হাঁটতে শুরু করলেন। একটু পরে দেখি ছোটো মামা মাটির রাস্তায় জোরে হাঁটতে শুরু করেছেন। আমি দৌড়ে তার নাগাল পাচ্ছি না। রাগ করে চেঁচিয়ে বললাম, ছোটো মামা অত জোরে হাঁটছো কেন? ছোটো মামা সামনের দিক থেকে কেন যেন কাঁপা কাঁপা গলায় বললেন, আমি কি জোরে হাঁটছি রে পুটু? ছড়িটা আমাকে টান হাঁটাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে।
এই ছড়ি, আস্তে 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 আস্তে। আমি যথাসাধ্য দৌড়ে গিয়ে বললুম, ছোটো মামা ছোটো মা, আমি দৌড়তে পারছি নে। ওরে পুটু, ছড়িটা সর্বনাশ, এই বেটার ছেলে রাস্তা ছেড়ে এদিকে কোথায় নিয়ে যাচ্ছে? বলে ছোটো মা চেঁচাতে বল থাকলেন, বললেন, পুটু পুটু, আমাকে ছড়িটা ধান ক্ষেতের আলায় টেনে নিয়ে যাচ্ছে। ততক্ষণে পিছনে চাঁদ উঁকি দিয়েছে। আবছা জ্যোৎস্নায় দেখলুম ছোটো মা বাঁ দিকে ধান ক্ষেতের মধ্যে চলেছেন। চেঁচিয়ে বললুম, ছোটো মা, ছড়িটা ফেলে দিচ্ছ না কেন? এক্ষুনি ছড়িটা ফেলে দাও। ছোটো মার কার করুণ চিৎকার শোনা গেল, ওরে পুটু, ছড়ির হাতল থেকে হাত ছাড়াতে পারছি না যে। আতঙ্কের দুর্ভাবনায় আমি এবার চেঁচিয়ে বললুম, ছোটো মামা, গঙ্গারামের কাটা মুন্ডুকে ডাকুন। কথাটা আমার মাথায় কেমন করে এসেছিল কে জানে। আমার কথাটা শুনেই বাঁ দিকে খানিকটা দূরে ধান ক্ষেতের মধ্যে ছোটো মামা এবার হুঙ্কার ছেড়ে বললেন, ওরে গঙ্গারাম, গঙ্গারাম, তোর কাটা মুন্ডু নিয়ে আয় তো, ছড়ি বেটার ছেলের মুন্ডু কেটে তোর মতো করে ফেলবি গঙ্গারাম। ওরে কাটিহারের গঙ্গারাম, শিগগির আয় রে। তারপরে ছোটো মামার হাসি শুনতে পেলুম। আবছা জ্যোৎস্নায় ছোটো মাকে হাসতে হাসতে ফিরে আসতে দেখলুম। তিনি বলেছিলেন, কেমন জব্দ, হ্যাঁ? গঙ্গারামের কাটা মুন্ডুকে ডাকতে ছড়িটা আমার হাত থেকে খসে ডিগবাজি খেতে খেতে পালিয়ে গেল। ছোটো মামার প্যান্টের নিচের দিকটা শিশিরে আর ঘাসের কুটোয় নোংরা হয়ে গেছে, ভিজে জবজব করছে। তিনি আমার কাছে এসে হাঁপাতে হাঁপাতে বললেন, ওহ, কি সর্বনাশের ছড়ির পাল্লায় পড়েছিলাম রে পুটু, ভাগ্যিস তুই বুদ্ধি করে গঙ্গারামের কাটা মুন্ডুর কথা মনে করে দিয়েছিলি। বললুম, ছোটো মামা, কিন্তু গঙ্গারামের কাটা মুন্ডুকে ছড়ির ভূত অত ভয় পেল কেন? ছোটো মামা বললেন, বুঝতে পারিসনি পুটু, ছড়ির ভূত নিশ্চয়ই ম্যাজিকের তাঁবুতে গঙ্গারামের কাটা মুন্ডু দেখেছিল। এরপর ছোটো মামা আমাকে মাছের থলে দিয়ে জুতো দুটো খুললেন আর তারপর প্যান্ট গুটিয়ে জুতো বাঁ হাতে নিয়ে হাঁটতে থাকলেন। ততক্ষণে জ্যোৎস্না উজ্জ্বল হয়েছে। জিজ্ঞেস করলুম, ছড়িটা অমন করে আপনাকে টেনে নিয়ে যাচ্ছিল কেন? ছোটো মা বললেন, সেটাই তো বুঝতে পারছি না রে পুটু, ভূত কি ছড়ি হতে পারে? আমার মনে হচ্ছে ওটা কোনো ভূতের ছড়ি, বুঝলি? ছড়িওয়ালা কোনো মরা মানুষের ছুরি সস্তায় কিনে আমাকে বেচেছিল। কথাটা বলে ছোটো মা থমকে দাঁড়ালেন। জিজ্ঞেস করলুম, কী হলো ছোটো মা? ওই দেখ, দেখতে পাচ্ছিস, ছড়ি বেটার ছেলে আমাদের আগে আগে খুটখুট শব্দ করে হেঁটে চলেছে। ভয় পেয়ে বললুম, ছোটো মা, ছড়ি হাঁটছে না, ভূত ছড়ি হাতে নিয়ে হাঁটছে। এবার ছোটো মা হুঙ্কাতে বললেন, আয় তো পুটু, দেখি বেটার ছেলেকে, এখনও এত সাহস। ছোটো মামা বেকামি বোকামি করে ফেলতেন, কারণ ছড়িটা ডিগবাজি খেতে খেতে তার দিকে আসছিল। আমি চেঁচিয়ে উঠলাম, গঙ্গারাম গঙ্গারাম, তোর কাটা মুন্ডু নিয়ে এসো শিগগির।
অমনি দেখলাম ছড়িটা পাশে ধান ক্ষেতের উপর দিয়ে উধাও হয়ে গেল। ছোটো মামা বললেন, ধ্যাত্তেরি, কথাটা আমার কিছুতেই মনে থাকছে না। পুটু, আমরা দুজনে এবার গঙ্গারামের কাটামুন্ডুর জয় দিতে দিতে হাঁটি। বলেই ছোটো মামা স্লোগানের সুরে হাঁকালেন, গঙ্গারামের কাটা মুন্ডু কি? আমি চেঁচিয়ে বললাম, জয় গঙ্গারামের কাটা মুন্ডু। এমন স্লোগান ওই বয়সে কত শুনতুম, তাই চেঁচিয়ে বললুম, অমর রহে অমর রহে, গঙ্গারামের কাটা মুন্ডু জিতা রহে জিতা রহে, কাটিহারের গঙ্গারাম কি জয়। বাড়ি ঢোকার মুখে ছোটো মামা মুচকি হেসে বলেছিলেন, ভাগ্যিস ছড়ির ভূতটা প্রফেসর বঙ্কারামের ম্যাজিক দেখতে ঢুকেছিল, নইলে তো ঠাকুরদার খয়রা মাছ আর খাওয়া হতো না। কাটামুন্ডু দেখে ভূতটাও ভয় পেয়েছিল, কিন্তু ম্যাজিক দেখতে আমরা না ঢুকলে আমাদের দুজনের অবস্থাটা কী হতো সেটা আর ছোটো মাকে বলিনি। এতক্ষণ শুনলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা কাটিহারের গঙ্গারাম। এরকম নানা ধরনের গল্প শুনতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি ভালো লাগলে লাইক করে দেবেন। তো আজকে আমাদের এখানে এপিসোড শেষ হচ্ছে।